সো আমরা দিয়ে দিলাম ফাইনালি, এটা রেখে এখন চলে যেতে হবে, আমারও লোক চলে আসছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার যে ক্রাউন আপনারা দেখছিলেন কয়েকদিন ধরে, এটা আজকে চলে যাচ্ছে ডেস্টিনেশনে যাওয়ার জন্য আর কি, পোর্টে রেখে আসতে যাব। এর আগে সম্ভবত আমি পোর্টে নিয়ে যাওয়ার ভিডিও দেখাইছি, তারপরে ভাবলাম যে আজকে আরেকবার দেখাই। খুব ঠান্ডা জাপানে, কিন্তু তারপরেও ওয়েদার আজকে একটু ভালো, রোদ আছে, অন্যদিন রোদ থাকে না। প্রথমে আমি যেটা করব, যেহেতু এই গাড়িটা এক্সপোর্ট হয়ে যাবে, নাম্বার প্লেট এটা নাই, সো নাম্বার প্লেট ছাড়া তো আপনি গাড়ি চালাতে পারবেন না। সো আমাদের যে নাম্বার প্লেট আছে এইটা আমরা ইউজ করব। স্পেশাল নাম্বার প্লেট নিয়ে আমরা বেসিক্যালি গাড়িটা এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেতে পারি, এই পারমিশনটা আছে। এটা সাধারণত কার রিলেটেড যারা কাজ করে ওদের অ্যাপ্লাই করতে হয়, এবং তারপরে এটা গভর্নমেন্ট থেকে যদি অ্যালাউ করে তখন আপনাকে নির্দিষ্ট প্রসিডিওর মাধ্যমে যেতে হবে। বেশ কিছুদিন ধরে নাম্বার প্লেটটা না গাড়িটা ইউজ করি নাই, ওই নাম্বার প্লেটটা লাগাতে হয় আর এইটা বোর্ডে রাখলেই হয়। এটা চলে যাচ্ছে জামাইকাতে, ক্যারাবিয়ান কান্ট্রি, ওয়েস্ট ইন্ডিজ আপনারা জানেন। এইখানে আমাদের কাছ থেকে বেসিক্যালি ওয়েস্ট ইন্ডিজ, তারপরে পাপুয়া নিউগিনিয়া, এদিকে সামোয়া, টোঙ্গা, তারপরে আমরা ইউকেতে গাড়ি করি, মানে ইংল্যান্ডে অনেক গাড়ি পাঠানো হয়, তারপরে দুবাই পাঠানো হয়। সবগুলো কিন্তু right hand. So right hand যত মার্কেট আছে আমরা পাঠাই। বাংলাদেশে একটু কমই করা হয়, পাকিস্তান, বাংলাদেশ এগুলোতে খুব কম করা হয়, মাঝে মাঝে অর্ডার বেজে আর কি তৈরি এক্সপোর্ট করা হয়। সো এখন আমাদের তেলও সম্ভবত গাড়িতে খুব একটা নাই, তেল ভরে 110 কিলোমিটার আমাদেরকে যেতে হবে। তাহলে আমরা এখানকার মজি পোর্ট, এটা কিতাকিউশু প্রিফেকচারের মজি পোর্টে আমি ডাইরেক্ট গিয়ে দেখে রেখে চলে আসবো। সম্ভবত আর কয়েকদিন পরেই এই গাড়ির ডিপার্চার আছে। একবারে আর 2-3 কিলো পরেই পোর্ট এরিয়া, যেখানে আমরা গাড়িটা রাখবো। হাইওয়েতে একটু জ্যাম ছিল আজকে, বাট সব জায়গায় না, মাঝখানে লাস্টের দিকে এসে একটু জ্যাম পাইছি। ফাইনালি আমরা চলে আসছি আমাদের কাঙ্ক্ষিত ইয়ার্ডে, যেখানে আমরা আসতে চাইছিলাম। এখন নিয়ে ঢুকে যাচ্ছি গাড়ি। ইয়ার্ড দেখি পুরো ফুল, এখানে সব গাড়ি আছে, যত কান্ট্রিতে যাই সব কান্ট্রির গাড়ি কিন্তু আছে, এমন না শুধু যে কোনো একটা কান্ট্রির গাড়ি। এর আগেও এই ইয়ার্ডের ভিডিও আপনাদেরকে বেশ কয়েকবার দেওয়া হয়েছে। সো নাম্বার প্লেটটা আমাকে খুলে নিতে হবে।
সো আমরা দিয়ে দিলাম ফাইনালি, এটা রেখে এখন চলে যেতে হবে। আমারও লোক চলে আসছে, আরেকটা গাড়িতে ব্যাক করতে হবে, কারণ গাড়ি দিয়ে দিলাম। এগুলো সব দেখছেন, এগুলো হচ্ছে পোর্টের গাড়ি, এগুলো এখান থেকে যাবে। আশা করি আপনার ভিডিওটি ভালো লেগেছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।